হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় সবচেয়ে বেশি আসা কিছু প্রশ্ন উত্তর। যারা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক সহায়ক হবে। প্রশ্নগুলো আমি একজন পরীক্ষার্থীর কাছ থেকে সংগ্রহ করেছি, আশা করি আপনাদের উপকারে আসবে। গাড়ি চালানোর সময় কি কি কাগজপত্র সঙ্গে রাখতে হয়? Driving licence, registration certificate, tax token, fitness certificate. সড়ক দুর্ঘটনার প্রধান কারণ কি কি? অত্যাধিক আত্মবিশ্বাস, অতিরিক্ত গতি। লাল বৃত্তাকার সাইন কি নির্দেশনা প্রদান করে? বাধ্যতামূলক। লাল ত্রিভুজে একজন চলমান মানুষের ছবি আঁকা থাকলে কি বোঝায়? পথচারী পারাপার। গাড়ি রাস্তায় চলার সময় হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে গেলে প্রথমে কি চেক করতে হবে? Fuel gauge. লাল বৃত্তে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার লেখা থাকলে কি বোঝায়? সর্বোচ্চ গতিসীমা পঞ্চাশ কিলোমিটার। গাড়ির পেছনের অবস্থা পর্যবেক্ষণের জন্য কতক্ষণ পরপর লুকিং গ্লাস দেখতে হবে? প্রতি মিনিটে ছয় থেকে আট বার। মদ্যপ বা মাতাল অবস্থায় গাড়ি চালানোর শাস্তি কি? তিন মাস কারাদণ্ড, এক হাজার টাকা জরিমানা বা উভয় দণ্ড। কোন স্থানে গাড়ি পার্কিং করা নিষেধ? যেখানে পার্কিং নিষেধ বোর্ড আছে এমন স্থানে। হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করতে হবে? নির্ধারিত ফিউজ। ডিস্টিল ওয়াটার কোথায় ঢালতে হয়? ব্যাটারিতে। আপনাদের জন্য একটি প্রশ্ন, কমেন্ট করে এর উত্তর জানিয়ে দিবেন। মোটর সাইকেলের সর্বোচ্চ গতিসীমা কত কিলোমিটার? পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? একুশ বছর। কোন স্থানে ওভারটেক করা নিষেধ? যেসব স্থানে ওভারটেকিং নিষেধ বোর্ড আছে। ইঞ্জিন মেকানিজম বিষয়ে ন্যূনতম দুই নাম্বার না পেলে পরীক্ষায় অকৃতকার্য বলে গণ্য করা হবে। মানে ইঞ্জিন সম্পর্কিত প্রশ্ন থেকে কমপক্ষে দুই নাম্বার পেতে হবে। গাড়ি স্টার্ট না হওয়ার কারণ কি? জ্বালানি না থাকা, স্পার্ক প্লাগ বা ইগনিশন কয়েলের সমস্যা। এয়ার ক্লিনারের কাজ কি? বাতাস পরিষ্কার করা। ইঞ্জিন অতিরিক্ত গরম হওয়ার কারণ কি? কুল্যান্টের অভাব, রেডিয়েটরের সমস্যা। সাইলেন্সারের কাজ কি? শব্দকে নিয়ন্ত্রণ করা। ক্লাচ এর কাজ কি? ইঞ্জিন ও গিয়ার বক্সের সংযোগ করা ও বিচ্ছিন্ন করা। লুব অয়েল কোথায় দিতে হয়? ট্যাপেট কভারের নির্ধারিত পোর্টে দিতে হয়। এই ছিল আজকের ড্রাইভিং টেস্টে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। চেষ্টা করব ওয়েবসাইটে প্রশ্নগুলো আপলোড করে দেওয়ার জন্য।